তো তেহেরি রান্না করা শেষ, এই দেখুন আমরা এখন খাবো।
তারপর হচ্ছে এই যে গোলাপ জল।
দেখেন খুব সুন্দর হয়েছে। এটা বাড়িতে গ্রাম্য পরিবেশে রান্না করা হইলো, সেই তুলনায় অনেক ভালো কালারও আসছে এবং স্বাদটাও আসছে ভালো। এখন খেয়ে দেখি। গাইস আসসালামু আলাইকুম। আজকে আপার বাড়িতে আসছি দাওয়াত খাওয়ার জন্য। এই যে রান্না চলছে, ঠিক আছে। তো আজকে এখানে দাওয়াত খেতে আসলাম। এটা হচ্ছে আর দুলা ভাই,
2 নম্বর
এটা কিসের অনুষ্ঠান করতেছেন ভাই? ভাই
যা তো যা
ভাই দাঁড়ান দাঁড়ান, আজকে তো আয়োজনের কারণটা কি?
করবান সত্য।
হ্যাঁ, এই যে বাড়িতে এত মানুষ, এই যে পাকশাক হচ্ছে কি জন্য, কি করতেছেন?
ভাইয়ের একটা অনুষ্ঠান করতেছে, একটা মিলে পেয়ে নিচ্ছে ভাইয়ের জন্য।
ভাই কি মারা গেছে নাকি?
না না, বাঁচেই আছে ভাই।
তাহলে
আরে যে কোনো কারণে একটা মিলে পেয়ে নিচ্ছে, বিপদ পড়ছে না, দোয়া করে নিচ্ছে ভাইয়ের জন্য।
হ্যাঁ, ও এটা কয়জন মানুষের আয়োজন করছেন আজকে?
30-40 জন।
30-40 জন। মিথ্যা কথা পাওয়া যাবে না কিন্তু, সত্য।
না না, মিথ্যা সত্য। হ্যাঁ,
তো কি রান্না হবে, বিরিয়ানি নাকি ভাত নাকি?
ভাত, মাংস, গরুর মাংস।
এ মোটে শোন, এখনই পাক করতেছে নাকি?
এটা তো
পাক করতে করতে হ্যাঁ কম ধরবি।
এটা হচ্ছে মাই দুলা ভাইয়ের আম্মা আর কি।
হ্যাঁ, তুই এখনই কে পাক করবি?
কি
এখন তোরা খাও পাক
তুই যা, তুই যা, তুই বুঝ বলিস পাক করতে করতে তো আদান দেওয়ার পরই আসবি।
মাই কি খবর, কেমন আছেন?
সেটা
ভালো আছেন?
পাক করছে।
ভালো মন্দ ফুচকা, ভালো মন্দ।
তুই কি করছে ভালো মন্দ করছে?
ভালো আছেন?
আল্লাহর রহমত ভালোই আছে বাবা।
এই তোমার বেটা যে আজকে এগুলো কি করতেছে, রান্না বান্না কি এত মানুষজনের ব্যবস্থা আছে, কি হয়েছে বাড়ি?
বাড়ির কিছুই হয় নাই, অন্য সমস্যার জন্য করতেছে।
সাবান করে।
হ্যাঁ।
এই কে রে, এই সাপায়া নেই, আমাদের ভিডিও চলতেছে। তো বাড়িতে অনেক মেহমান আসছে, এই যে ঠিক আছে, এই যে
ও তো নানি শাশুড়ি আগে দিস
এই সাফওয়ান,
আমার মা ধানিয়া করতেছে, এটা হচ্ছে আমার নানি শাশুড়ি, এই যে এটা হচ্ছে আমার আপা।
কাটে না
এই সাপান কই, এই কই কই
এই দেখ,
ইমা ইমা কি টাইনে টুনে বাই করছে।
গেল? হ্যাঁ আমরা ভিডিও করছি, ভিডিও ভিডিও।
এক কোণে জানি এলে রে, হলো সব কোণে যাবে রে।
তো এদিকে আসেন, এখানে হচ্ছে রান্না করতেছে। এই যে দেখেন এখানে বিরিয়ানি রান্না করতেছে। এগুলো হচ্ছে আমাদের খাওয়ার জন্য, আর এগুলো হলো মানুষ যে দাওয়াত করছে তারা খাবে আর কি। তো আমি আমার আপার বাড়িটা দেখাই। এটা হচ্ছে আমার আপার বাড়ি, এই যে এটা, এই যে এটা হচ্ছে বাড়ির সামনটা।
তারপর রান্নার খবর কত দূর? হ্যাঁ, কি খবর? রান্না কি
কেবল মাংস কষানো
মাংস কেবল কষাইতেছেন? এগুলো কি রান্না করতেছেন? এই তো আমার ভাগিনা চলে আসছে, এই যে
টক দই আছে। হ্যাঁ,
চলে আসছে।
কি টক দই বলেন?
হ্যাঁ,
কালাই কি ভিজে ও কালাই ই নাই, প্রেসার কুকার নাই কারো?
হ্যাঁ পারভেজ। তো এটা হচ্ছে আমার আপার বাড়ি, চলেন একটু দেখাই। হ্যাঁ, বাড়িটা এখনো দেখানো হয় নাই। এই যে এটা হচ্ছে বাড়ির সামনে বারান্দা, এইদিকে হলো টয়লেট গোসলখানা, এই যে একটা রুম, আর হচ্ছে এইদিকে আর একটা রুম। এই যে দুলাভাই শুয়ে আছে। আর একটা জিনিস আছে, দুলাভাইদের বাড়ি বাড়ির পেছনে সুন্দর একটা পুকুর আছে। এই যে দেখেন, অনেক বড় একটা বিল। গরমের সময় এদিক দিয়ে খুব ভালো বাতাস আসে। এখন চলেন এই রুমটা দেখাই। এই যে এদিকে তো কি অবস্থা তোমাদের? আব্বু তোমার কি অবস্থা? হ্যাঁ, কি অবস্থা, ভালো আছো না? হ্যাঁ, চলেন টয়লেট গোসলখানাগুলো একটু দেখাই। এদিক হচ্ছে টয়লেট গোসলখানা, এইটা হচ্ছে টয়লেট, ওইটা হচ্ছে গোসলখানা। আর এদিকে এটা হচ্ছে পাকঘর। পাকঘরটা একটু ভাঙ্গাচুরা, এখনো পাকঘর করা হয় না। আর এদের বাড়িতে আমের গাছ যে আছে, দেখেন কত আম ধরছে এদের কাছে, দেখেন এই যে, এই দেখেন আম, কত আম এদের গাছে। এই যে, এই যে ওই যে বাড়িটা দেখতে পারতেছেন, ওইটা হচ্ছে আমার তাওতো ভাইয়ের বাড়ি। আবার এক হিসেবে আমার হচ্ছে জ্যাঠাতো বোন হয়, ওটা জ্যাঠাতো বোনের বাড়ি। এই যে মাঝখান দিয়ে পার্টিশন দিছে, পার্টিশন দেওয়ার একটা কারণ আছে।
কিছুদিন আগে একটা ঝামেলা হয়েছিল, সেই ঝামেলার এটা অনেক বড় ইতিহাস কাহিনী। আমরা কিন্তু এখানে আপার বাড়িতে প্রায় 3 বছর ধরে আসি না, আজকে আসছি 3 বছর পর। একটু ঝামেলা হয়েছিল ওই যে ওই আপার সাথে। ও কিন্তু হচ্ছে আমার তাওতো বোন। আমার বোনের বিয়ে হওয়ার পরে কিন্তু আমার তাওতো ভাইয়ের সাথে ওই আমার জ্যাঠাতো বোনের বিয়ে হয়েছিল। পরে আসে আর কি এই সংসার হাতে পেয়ে আর কি সে আর কি আমার বোনকে চেনে না, মানে পোল্ট্রি নেই আর কি। তো এরকম একটা অবস্থা বিষয় আর কি, আপনারা বুঝতেই পারতেছেন বিষয়টা। মানে এখন আর সম্পর্কটা সেরকম ভালো নেই। দেখেন হেরা যেরকম বাড়ি করছে, দুলা ভাই এরকম করে বাড়ি করছে। ওর পেছনে আবার আরেকটা ভাই আছে, তাও তো ভাই, তার বাড়ি আছে ওর তার পেছনে, ঠিক আছে।
শেষ। এদিকে নেওয়া যায় না।
তো তেহেরি রান্না করা শেষ, এই দেখুন আমরা এখন খাবো।
জয়ফল, তারপর হচ্ছে এই যে গোলাপ জল।
দেখেন খুব সুন্দর হয়েছে। এটা বাড়িতে গ্রাম্য পরিবেশে রান্না করা হইলো, সেই তুলনায় অনেক ভালো কালারও আসছে এবং স্বাদটাও আসছে ভালো।
লবণটা একটু কমের জন্য লাগছে না, লবণ কম হচ্ছে না।
এখন খেয়ে দেখি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।